আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন Chandpurer Ilish.com Facebook page থেকে আজকের চমৎকার একটি প্যাকেজিং ভিডিও। কুষ্টিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় উৎফল কুমার দাদা আজকে আরও একটি অর্ডার নিচ্ছেন, রিপিট অর্ডার এটা দাদার। তো 5 পিস ইলিশ 4 কেজি 600 গ্রাম হয়েছে। এই চমৎকার মাছগুলো আমরা পৌঁছে দেব কুষ্টিয়া সদর এসএ পরিবহন কুরিয়ারে। দাদাকে ধন্যবাদ যে আমাদের সাথে পরিচয় হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রায় কয়েকটি অর্ডার তিনি নিয়েছেন, প্রতিবারই তিনি মাছ নিয়ে থাকেন। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই যে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস তিনি রেখেছেন এবং প্রতিবারই কম বেশি তিনি ইলিশ নেওয়ার চেষ্টা করেন। দেশ এবং প্রবাস থেকে আপনারাও যারা দেখেন আমাদের এই চমৎকার প্যাকেজিং ভিডিও, আপনারাও আপনাদের পরিবারের জন্য Rupali Ilish অর্ডার করতে পারেন। ইলিশের পাশাপাশি নদীর ছোট বড় সব ধরনের মাছ, যেমন নদীর পাঙ্গাস, নদীর রুই কাতল, নদীর আইড় মাছ, বোয়াল মাছ, সবজি চিংড়ি, ডিমা চিংড়ি, গলদা চিংড়ি সহ নদীর আরও যত প্রকারের মাছ রয়েছে, যখন যেটা পাওয়া যায় এই জাতীয় মাছগুলো আপনারা কিন্তু আমাদের মাধ্যমে নিতে পারেন। আমরা সরাসরি চাঁদপুর ঘাট থেকে মাছ পাঠাই। এখানে শত শত গ্রাহক প্রতিনিয়ত আসেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এসে যাচাই বাছাই করে মাছ কেনেন। যারা আসতে পারেন না, যাদের সরাসরি এসে কেনার সুযোগ থাকে না, তারা কিন্তু আমাদের মাধ্যমে অর্ডার করতে পারেন পরিবারের জন্য। ইনশাআল্লাহ সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Chandpurer Ilish.com, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Branding চাঁদপুর ইলিশ। যারা দেখবেন সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যাদের মাছের প্রয়োজন হবে ইনশাল্লাহ জানাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।